চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি দেখো করে দেখাবো ফুল পিঠা। তা আমি এখানে তোমাদের খামিটা করে দেখাতে পারিনি। এখানে সিদ্ধ চাল আর আতপ চালের একটা খামি করে নিয়েছি, আর এখানে আমি পিঠা তৈরি করা শুরু করে দিয়েছি। এই দেখো দেখো কিছুটা খামি নিলাম এখান থেকে, নিয়ে আমি এটা একটু মেখে নিচ্ছি। এবার কিছুটা সাদা তেল নিয়ে খামিটার উপরে মেখে দিচ্ছি। এবার বেলে নেব, মোটা করে একটা রুটির মতো করে নেব, তারপরে নকশাটা কাটতে হবে। দেখো রুটিটা বেলা হয়ে গেছে, এর উপরে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো কতগুলি খেজুর কাটা নিয়েছি। আর পিঠাটা নকশা করার জন্য এখানে একটা টিন দিয়ে একটা এরকম সুন্দর একটা কাটা বানিয়ে নিয়েছে। একটা গ্লাস দিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে নিল। এবার এটা নকশা উঠিয়ে নেবে। দেখো কিভাবে নকশাটা উঠাচ্ছে। খেজুর কাটা দিয়ে খুব সুন্দর হয়। তোমরা ইচ্ছা করলে টুথপিক দিয়েও নিতে পারো বা শুন দিয়েও করতে পারো। তো খেজুর কাটা দিয়ে করলে খুব সুন্দর হয় নকশাগুলো। এবার সাইড দিয়ে বাকি অংশকে একটু কেটে নিচ্ছে। এবারে যে টিনের কাটারটা দিয়ে সাইডের নকশাগুলো করে নিচ্ছে, কারণ কাটারটার মধ্যে একটু তেল লাগিয়ে নিতে হয়। বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা যদি আমার ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর ফুল video টা দেখবে, ভালো লাগলে অবশ্যই আমার কমেন্টসের মাধ্যমে জানাবে। দেখো কতটা সুন্দর লাগছে।
তোমরা ইচ্ছা করলে বিভিন্ন রকম ডিজাইন দিয়ে করে নিতে পারো, একই প্রসেস কিন্তু আঁকাটার মধ্যে একটু তফাৎ থাকে। বিভিন্ন জিনিস এঁকে বিভিন্ন রকম নকশা করে নিতে পারো। দেখো কতটা সুন্দর হয়েছে। তো তোমরা দেখতে থাকো, আমি পুরো পিঠাগুলো বানিয়ে তারপর তোমাদের আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে, মানে একটা একটা করে নিচ্ছে আর ওদিকে তেলে ভেজে নিচ্ছে। তো তোমাদের দেখাচ্ছি কিভাবে তেলে ভাজছে। দেখো এই যে এইভাবে তেলের মধ্যে, আর এদিকে দেখো কতগুলি ভেজে নিয়েছে, অনেকগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে এগুলো রোদের মধ্যে আবার কিছুদিন শুকাতে হবে, তারপরে গুড়ের শিরা করে শিরার মধ্যে দিতে হবে। দেখো এই দেখো এরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে নেবে। এই যে দেখো, বানিয়ে তেলে ভাজার পর আবার রোদে শুকিয়ে এই যে এরকম হয়েছে শুকানোর পর। এবার এই যে উনানে কড়াই বসিয়ে দিয়েছে, এবার আবার ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে গুড় জাল করে সেই শিরায় আবার ডুবাতে হবে, তারপরে খেতে হবে। এই দেখো এইভাবে তেলে দ্বিতীয়বার ভাজলে একদম ফুরফুরা হবে খেতে।
দেন।
এই যে একটা দিয়ে দিচ্ছি। দেখো সবগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখো, এবার এর মধ্যে আমি খেজুরের রস ঢেলে দেব, তারপরে খাবো। কারণ তোমরা ইচ্ছা করলে গুড়ের গুড় দিয়েও করে নিতে পারো এবং চিনি শিরা করেও তার মধ্যে ভিজিয়ে খেতে পারো। এই দেখো, মানে খেতে খুবই সুস্বাদু হয় আর খুবই মানে মুচমুচে হয়, একদম ফুরফুরে। যে দেখো।
সব একটা।
তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
দুইটা।
দেখা হবে আবার অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।